যে এই ইসরায়েল নামক সৈন্যরা ফিলিস্তিনি বাসিন্দা মুসলমানদের উপর অন্যায় অত্যাচার করতেছে, এটা আমরা দেখতেছি। কিন্তু এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে গোটা পৃথিবীর যত মুসলিম কান্ট্রি রয়েছে, যত মুসলমানরা রয়েছে, এরা তেমনভাবে প্রতিবাদ জানায় নাই, জানাইতে পারেও নাই, শুধু মনে মনে মুখে মুখে প্রতিবাদ জানাইছে। আমরা সাদর এবং আমরা খুশির সাথে এই কথাটা বলবো যে ইরানের প্রেসিডেন্ট সহ ইরানের মুসলমানরা ইরান এই ইসরায়েলদেরকে শায়েস্তা করবার জন্য, এদেরকে শিক্ষা দেওয়ার জন্য, এদেরকে দমানোর জন্য এদের সাথে যুদ্ধ ঘোষণা করেছে, এদের উপর হামলা করেছে ইরান। সুবহানাল্লাহ বলেন। এই ইরান নামক একটা ভূখণ্ড, ইরান নামক একটা মুসলিম কান্ট্রি, এই ইরান নামক কান্ট্রিটা এই ইসরায়েলি সৈন্যদেরকে এই মুসলমানদের উপর অত্যাচার দমানোর জন্য ইসরায়েলি সৈন্যদের উপর হামলা চালিয়েছে। এই ইরান নামক, এই ইরান আমাদের মুসলিম ভাই। আমরা বলতে চাই এই জন্য যে ইরান যেহেতু মুসলিম কান্ট্রি হয়ে ইহুদি খ্রিস্টানদের উপর, এই ইসরায়েলি সৈন্যদের উপর হামলা করেছে, তাদের সময় দিয়া, তাদের শ্রম দিয়া, তাদের অর্থ দিয়া, তাদের গোলাবারুদ দিয়া যেহেতু তাদের সাথে যুদ্ধ ঘোষণা করতেছে, আমরা সমস্ত মুসলমানরা তার ব্যাপারে যুদ্ধ ঘোষণা করতে পারি নাই। এই জন্য আমরা বলতে চাই, যেহেতু ইরান যুদ্ধ ঘোষণা করছে, আমরা ইরানকে সাপোর্ট করতে চাই, ঠিক কিনা? আমরা চাই গোটা পৃথিবীর যত মুসলিম কান্ট্রি রয়েছে, গোটা পৃথিবীর যত মুসলিম দেশ রয়েছে, গোটা পৃথিবীর যত মুসলমান জনতা রয়েছে, মানুষ রয়েছে, সবাই এক বাক্যে ইরানকে সাপোর্ট করুক এবং ইরানকে নেতা হিসাবে মেনে নিক, ঠিক কিনা? আমরা চাই ইরানের মাধ্যমে যেন এই ইসরায়েলি সৈন্যরা তাদের এই হায়নার জানোয়ারের ভঙ্গি, তারা এই মুসলমানদের উপর অত্যাচার এগুলো বন্ধ করে ফেলে, ঠিক কিনা? আমরা চাই, আমরা বলতে চাই ওই আমেরিকা নামক ওই দূষরগুলো, আমেরিকা নামক ওই হায়নার জানোয়ারগুলো যেন দমানো হয়ে যায়, যেন এখান থেকেই শায়েস্তা হয়ে যায়। আমরা এটা চাই। আমরা কিছু করতে না পারি, আমরা ইরানকে সাপোর্ট করব। আমরা বলতে চাই গোটা পৃথিবীর সমস্ত মুসলমানরা ইরানকে নেতা হিসাবে মেনে নিক, এটা আমাদের কথা। কারণ ইরান যেহেতু আমাদের ওই জেরুজালেমকে রক্ষা করবার জন্য, আমাদের ওই বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করবার জন্য, আমাদের মুসলমান ফিলিস্তিনের জমিনে মার খাচ্ছে তাদেরকে রক্ষা করার জন্য তিনি শক্তি দিয়া, তার শ্রম দিয়া তিনি লড়াই করতেছে, যুদ্ধ করতেছে, তার পাশে আমাদের দাঁড়ানো দরকার, ঠিক না? ইনশাল্লাহ আমরা সবাই তার পাশে দাঁড়াবো, ইরানের পাশে দাঁড়াবো, ইরানকে সাপোর্ট করব। প্রথমত আমাদের দায়িত্ব হলো আমাদের মুসলিম দেশ মুসলমানদেরকে আমরা বাঁচাবো, তারপরে আমরা ফতোয়ার দিকে যাব, ঠিক কিনা? তো আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি আপনাদের সামনে, এই আয়াতকে নিয়েই কিছু কথা বলতে চাই। এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, فَأَمَّا مَنْ ثَقُلَتْ مَوَازِينُهُ فَهُوَ ফি ঈশাতিন রাদিয়া। সেই কিয়ামতের ভয়াবহ মুহূর্তে যখন মিজানের পাল্লায় আপনার আপনার আমলনামা পরিমাপ করা হবে, তখন এই পরিমাপকৃত আমলনামায় যার ওজনটা বেশি হয়ে যাবে তাকে আল্লাহ রব্বুল আলামিন মহাপুরস্কার দান করবেন। এই ঘটনাকে কেন্দ্র করে একটা ঘটনা বলতে চাই। বলখের বাদশা বলখের বাদশা ইব্রাহিম ইবনে আদহাম নামক একজন বাদশা ছিল। তিনি আল্লাহ রব্বুল আলামিনকে তেমন ভয় করত না, আল্লাহ তাআলাকে তেমন চিনত না, আল্লাহ তাআলাকে তেমন জানত না। এই বলখের জমিনে আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম ইবনে আদহামকে এমন একটা বাদশাহী আল্লাহ তাআলা আল্লাহ তাআলার নিয়ামত দান করলেন। এই বাদশাহী পাওয়ার পর ইব্রাহিম ইবনে আদহামকে আল্লাহ রব্বুল আলামিন বিশাল বালাখানা দান করেছেন। এই বিশাল বালাখানার ভিতরে সাজ সজ্জিত করা বিছানা, এই বিছানার ভিতরে মখমলের কম্বল জড়ানো, এই কম্বল গায়ে দিয়ে তিনি এই রাতের বেলা এই বিছানার ভিতরে ঘুমন্ত অবস্থায় থাকেন। আল্লাহ রব্বুল আলামিন তার জন্য একটা দাসী নিযুক্ত করেছেন। এই দাসী তার বিছানাটা সুন্দরভাবে পরিপাটি করে রেখে দেন। বলখের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম এখনো পর্যন্ত আল্লাহ তাআলাকে তেমনভাবে চিনে নাই, আল্লাহ তাআলার ইবাদত তেমনভাবে করে নাই। একদিন বলতেছেন, দাসী, আমি তো আজকে রাত্রের বেলা বাড়ি ফিরতে, আমার বাদশাহী দরবারে ফিরতে দেরি হয়ে যাবে, তুমি আমার বিছানাটাকে সুন্দর পরিপাটি করে রেখে দিয়ে চলে যাইও, আমি আমার বিছানায় এসে আমি শুইব। এই কথা বলার পর ইব্রাহিম ইবনে আদহাম যখন বেরিয়ে পড়লেন, রাতের অন্ধকার, অনেক দেরি হয়ে গেল। এই দিক দিয়া দাসী কি করলেন, দাসী গিয়া ইব্রাহিম ইবনে আদহামের বিছানাটা সুন্দরভাবে পরিপাটি করছেন। সুন্দরভাবে পরিপাটি করার পর যখন বিছানা এত সুন্দর দেখা যায়, তিনি চিন্তা করলেন, প্রত্যেক দিন ইব্রাহিম ইবনে আদহাম এই বিছানার ভিতরে শুয়ে ঘুমিয়ে পড়ে, কতই না আরাম লাগে এই বিছানার ভিতরে শুইলে, আমিও একটু শুয়ে দেখি কত আরাম লাগে। এবার ওই দাসী বিছানার ভিতরে পিঠ লাগাইতেই আল্লাহ তাআলার কি নিয়ামত, আল্লাহ রব্বুল আলামিন দাসীর চোখের ভিতরে এমন ঘুম দিয়ে দিয়েছেন, সাথে সাথে দাসী ঘুমিয়ে গেছেন। দাসী কি করছেন যে ইব্রাহিম ইবনে আদহাম এত রাজকীয়ভাবে বিছানার ভিতরে শুয়ে থাকে, আমি প্রতিদিন বিছানাটা সুন্দরভাবে করে দেই, এত সুন্দরভাবে বিছানাটা আমি গুছায় দেই, এই বিছানায় শুইলে কত মজা লাগে, একটু শুয়ে দেখি। যেই শুইছে, শোয়া মাত্রই আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলার পক্ষ থেকে চোখের ভিতরে এমন ঘুম দিছে, ঘুমায় গেছে দাসী। দাসী যখন ঘুমিয়ে গেছেন, রাত যখন গভীর হয়ে যায়, ইব্রাহিম ইবনে আদহাম বাড়িতে ফিরে আসেন। ওই রাজ দরবারে ফিরে আসার পর যখন দরজা খুলে দেওয়া হয়, দরজা তো খোলাই থাকে, যখন ইব্রাহিম ইবনে আদহাম ঘরের ভিতরে প্রবেশ করলেন, করার সাথে সাথে দেখেন দাসী ঘুমিয়ে গেছে, তার মাথাটা চক্কর দিয়েছে। তিনি রাগের চুড়ে দাসীর গায়ে এইভাবে ধরে অর্থাৎ একটা ছিটকা দিয়ে ফেলে দিয়েছে। ফেলে দেওয়ার পরে এমন রাগান্বিত হয়েছে, মন্ত্রী মহোদয় সবাইকে ডাকছে, সবাইকে বলতেছে, তোমার কত বড় সাহস, তুমি আমার বিছানার ভিতরে ঘুমিয়ে যাও। এই কথা বলার পর তিনি জল্লাদকে ডাকলেন। জল্লাদ আসলো। জল্লাদকে ডাকার পরে বলতেছেন, তুমি আমার বিছানার ভিতরে ঘুমিয়ে যাওয়ার কারণে যেই অপরাধ করেছ, এই অপরাধের শাস্তি হলো তোমাকে পঞ্চাশটা পঞ্চাশটা বেত্রাঘাত করা হবে, পঞ্চাশটা বেত্রাঘাত করা হবে। যে তোমার শাস্তি কি পঞ্চাশটা বেত্রাঘাত করা হবে, তোমার কত বড় সাহস, তুমি আমার বিছানার ভিতরে শুয়ে পড়ো। এই কথা বলার পর যখন জল্লাদ পঞ্চাশটা বেত্রাঘাত করতে শুরু করলেন, পঞ্চাশটা বেত্রাঘাত করে ফেললেন। পঞ্চাশটা বেত্রাঘাত করার সময় এই দাসী একটা কথাও বলেন নাই, একটা কথাও বলেন নাই। যখন বেত্রাঘাত করা শেষ হয়ে গেছে, তখন দাসী হাউমাউ করে কান্না করতেছেন। দাসী এমনভাবে কান্না করতেছেন, দাসীর কান্না দেখে ইব্রাহিম ইবনে আদহাম বলতেছেন, কি হইল? যখন তোমাকে বেত্রাঘাত করা হয়েছিল তখন তুমি এমনভাবে কান্না করো নাই, এখন কেন তুমি এত কান্না করতেছ? দাসী বলে, আমি তো আপনার জন্য কান্না করতেছি, আমি আপনার নুন খেয়েছি, আপনার গোলামি করি, আপনার কাজগুলো আমি করি, আপনার দরবারে আমি থাকি, আপনি আমাকে ভরণ পোষণের দায়িত্ব নিয়েছেন, আপনি আমাকে খানা দেন, আপনি আমাকে খাওয়ান, এই জন্য আমি কান্না করতেছি আপনার ভয়াবহ চিন্তা করে। কয়, আমার আবার কি চিন্তা? কয়, আপনার চিন্তা এটাই করতেছি, শুধুমাত্র অল্প একটু সময় আপনার বিছানায় শোয়ার কারণে আমার যেই অপরাধটা হয়েছে, এই অপরাধের কারণে আপনি আমাকে পঞ্চাশটা বেত্রাঘাত করেছেন। আপনি যদি পঞ্চাশটা বেত্রাঘাত না করতেন তাহলে কিয়ামতের ময়দানে এই অপরাধের জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাকে আমাকে আল্লাহ তাআলা জাহান্নামে দিত। দুনিয়ার জমিনে আপনি আপনার বিচার করে দিয়েছেন, পঞ্চাশটা বেত্রাঘাত আমি আপনার পক্ষ থেকে পেয়ে গেছি, আমার বিচার দুনিয়ার জমিনে হয়ে গেছে, কিন্তু আমি আপনার জন্য কান্না করি। এই যে সুন্দর বিছানা আল্লাহ তাআলা আপনাকে দান করছে, এই যে বিশাল বালাখানা আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দান করেছে, মখমলের কম্বল জড়ানো অবস্থায় আপনি গায়ে দিয়া কম্বল গায়ে দিয়ে যখন আপনি ঘুমিয়ে যান, এত সুন্দর নিয়ামত আল্লাহ রব্বুল আলামিন দান করেছেন। আপনার জন্য আমার চিন্তা হয়, এত এত দিন আপনি এই বিছানার ভিতরে ঘুমান, যখন মসজিদের মিনার থেকে আল্লাহ তাআলার আজান বেশি আসে, আসসালাতু খায়রুম মিনান নাওম, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসসালাতু খায়রুম মিনান নাওম। এইভাবে যখন মসজিদের ওই মিনার থেকে আপনার জন্য আজানের শব্দ বেশি আসে, আপনি তো এই বিছানার ভিতরে শুয়ে থাকেন, আল্লাহ রব্বুল আলামিনের ডাকে আপনি সাড়া দেন না। চিন্তা করে দেখেন এই বিছানার ভিতরে আপনি কতদিন ঘুমাইছেন আর আপনার শাস্তিটা কেমন হইব কিয়ামতের ময়দানে। আপনি আল্লাহ তাআলাকে না চিনার কারণে আপনার শাস্তিটা কেমন হইব একটু চিন্তা করে দেখেন। এই কথা বলার পর ইব্রাহিম ইবনে আদহাম চিন্তা করেন, আসলেই তো আসলেই তো তার মাথার ভিতরে একটা চক্কর দিল। তিনি চিন্তায় পড়ে গেলেন, দাসীকে বিদায় করে দিলেন, তুমি এখান থেকে চলে যাও। তিনি রাতের বেলা ঘুমিয়ে গেলেন। ঘুমের ভিতরে স্বপ্নে দেখতেছেন, ঘুমের ভিতরে স্বপ্নে দেখতেছেন তার ছাদের উপর কে জানি ঠক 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 করে শব্দ করে। ইব্রাহিম ইবনে আদহাম এই কথা যখন শুনছেন, শোনার পরে দাসীর কথায় তিনি আশ্চর্যিত হয়ে গেছেন যে কথা তো সত্য, আমি কি করতেছি? আল্লাহ রব্বুল আলামিন তো আমাকে বিশাল বালাখানা দান করছেন, আর এই বালাখানার ভিতরে আমি শুয়ে ঘুমাই, আর এই বালাখানার ভিতরে এত আরাম করে আমি ঘুমাই, আসলেও তো কথা সত্য বলছে। এই চিন্তা করতে করতে তিনি ঘুমায় গেছেন। মখমলের কম্বল জড়ানো বিছানার ভিতরে যখন ঘুমিয়ে যান, রাতের অন্ধকার গভীর রাত যখন তিনি স্বপ্নে দেখতেছেন এই ইব্রাহিম ইবনে আদহামের ছাদের উপর কে জানি ঘোড়ার শব্দ করে, ঠক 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 শব্দ করে। তিনি জেগে উঠেছেন, আবার ঘুমিয়ে পড়লেন, আবার শব্দ করে, শব্দের তালে তালে তিনি এই স্বপ্নের ভিতরে বর্ণনা করতেছেন, কে আমার ছাদের উপর কে এইভাবে ঠক ঠক করে শব্দ করা? তখন ছাদের উপর থেকে বলতেছেন একজন ব্যক্তি, ও ইব্রাহিম ইবনে আদহাম, আমার একটা উট হারানো গিয়েছে। কোনো কোনো বর্ণনায় আসছে বলে আমার একটা ঘোড়া হারানো গিয়েছে। কয় আমার একটা উট হারানো গিয়েছে, সেই উটটা খোঁজার জন্য আমি ছাদের উপর ঘুরতেছি। কয় তুমি কি আহাম্মক নাকি? কয় ছাদের উপর কোনোদিন ঘোড়া খুঁজে পাওয়া যায় কিনা? কয় তোমার ঘোড়া হারিয়ে গিয়েছে, তোমার উট হারিয়ে গিয়েছে, তুমি ছাদের উপর কিভাবে খুঁজো? ছাদের উপর খুঁজলে কি ঘোড়া পাওয়া যাবে? ছাদের উপর খুঁজলে কি উট পাওয়া যাবে? যদি উটই খুঁজতে চাও তাহলে ওই মরুভূমির প্রান্তরে যাও, যদি উট খুঁজতে চাও তাহলে পাহাড়ে যাও, জঙ্গলে যাও, তাহলে সেখান থেকে তুমি উট খুঁজতে পাবে। তখন এই লোক আবার ঘুমের ভিতরে, স্বপ্নের ভিতরে তাকে জবাব দিতেছে। ইব্রাহিম ইবনে আদহামকে বলে, ও ইব্রাহিম ইবনে আদহাম, আল্লাহ রব্বুল আলামিনের কসম করে বলতেছি, আহাম্মক আমি নই, আহাম্মক হইলা তুমি। আমি যদি ছাদের উপর ঘোড়া খুঁজতে না পারি, তাহলে তুমি যে ওই যে মখমলের কম্বল গায়ে দিয়ে এত নরম বিছানার ভিতরে শুয়ে আছো, ওখান থেকে শুয়ে কি তুমি আল্লাহ রব্বুল আলামিনকে খুঁজে পাইবা? কয় ছাদের উপর ঘোড়া, আসলে তো ছাদের উপর কি ঘোড়া যাইতে পারে? ছাদের উপর কি উট যাইতে পারে? কয় ছাগল বাচ্চা হইলেও তো অন্তত ছাগল বাচ্চা সিঁড়ি দিয়ে উইটা উইটা ছাদের উপর থাকতে পারে। তো এই লোকে বলতেছে, আমি তো রাতের অন্ধকারে তোমার ছাদের উপর ঘোড়া খুঁজতেছি। তখন ইব্রাহিম ইবনে আদহাম বলতেছেন যে তুমি কি বিয়াক্কল হইছ? কয় ছাদের উপর কোনো দিন ঘোড়া পাওয়া যায়? কয় আমি বিয়াক্কল না, আল্লাহ তাআলার কসম করে বলতেছি, ওয়াল্লাহি লিল্লাহি তাল্লাহি, আমি আল্লাহ তাআলার কসম করে বললাম, কয় বিয়াক্কল আমি না, তুমি ইব্রাহিম আদহাম এতই বোকা যে এতই বোকা যে তুমি এত সুন্দর বিছানার ভিতরে ঘুমিয়ে থাকো, আবার আল্লাহ তাআলাকে তালাশ করো, এই বিছানার ভিতরে ঘুমিয়ে থাইকা আল্লাহ তাআলাকে খুঁজা পাইবা না।